আজ গেলাম ননদের বাড়ি, ননদের ছেলের জন্মদিন উপলক্ষে। আর আমরা কোয়াটারে কবে যাচ্ছি সেটাই বলবো আজকের এই ব্লগে। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। কি ব্লগের প্রথমে বললাম ননদের বাড়ি যাচ্ছি বলে তোমরা এটাই ভাবলে যে প্রথমেই যাচ্ছি। আসলে না, আমরা প্রথমে ওই যে শাড়ি পরা ভিডিওটা দেখলে তখন যাচ্ছিলাম একটা শ্রাদ্ধ বাড়ি, যেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গ্রামেই। তো সেখানেই গেছিলাম। তারপরে বাড়ি এসে চেঞ্জ করে আবার চলে এসেছি আমার ননদের বাড়ি। তো এই মানে ভিউটা এর আগের দিন হয়তো তোমরা দেখেছো ব্লগে। এটা হচ্ছে আমার ননদের বাড়ি। এখানে হচ্ছে বিল, যেখানে মাছ ছাড়া হয় আর কি। তো আমরা আসার সময় আর কোনো ভিডিও আমি করিনি, তো এসেই এখন যাচ্ছি আমরা এই যে তিনজন মিলে বিলে মাছ ধরতে। আসলে জামাইবাবু আছে ওখানে, জামাইবাবু আর কয়েকজন, ওরা সবাই মাছ ধরতে গেছে। তো আমরা যখন আসলাম তখনই বলল দিদি যে জামাইবাবুরা ওখানে। তো সেটা শুনেই তো আমরা চলে গেছি ড্যাং ড্যাং করতে করতে মাছ ধরতে। আসলে আমরা দুজন না এমনই, আমি তো বেশি, আমি হচ্ছি সবার সঙ্গে কথা বলি, হেসে খেলে নেচে গেয়ে এমন করেই ঘুরে বেড়াই, মানে একটু লজ্জাটা আমার মধ্যে কমই আছে। আর আমি জীবনের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর করে বাঁচতে চাই। যাই হোক, দেখো এই যে এই বাচ্চা ছেলেটা, এটা হচ্ছে আমার ননদের জায়ের ছেলে, মানে হিসেব মতো এটাও আমাদের ওই ভাগ্নেই হবে।
এই
এবারটা মামার কাঁধে চেপে ভাগ্নে এখন যাচ্ছে। আর এর যে এত পাকা পাকা কথা সেটা আর তোমাদেরকে কি বলবো। এই যে তোমাদের দাদাভাই ওকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে, আর এই যে আমি এখন ভিডিও করছি, তো আমাকে কি বলছে জানো? আমাকে বলছে আমি খুব ভালো করেই জানি তুমি ভিডিও করার জন্যই আমাকে কাঁধে নিয়েছো। মানে বোঝো এখনকার বাচ্চারা ঠিক কতটা আপডেটেড হয়ে গেছে। মানে ও বলছে আমি জানি তুমি ভিডিও করবা বলে আমাকে কাঁধে নিয়ে যাচ্ছ। তা আমি এখন একটু হাসছিলাম, আমি বললাম এই তোকে এমনি কাঁধে নেওয়া যায় না। যাই হোক, এখন এই ভিউটা দেখো, এত সুন্দর একটা প্রকৃতি, মানে দেখে মনে হচ্ছে এখানেই বসে থাকি।
কিন্তু আবার
এখানে বসে থাকাটাও কিন্তু ভীষণ রিস্ক, কারণ এই যে এখন বাজে মোটামুটি 5:30 5টা মতো, এই টাইমটাই নাকি এর ভেতর থেকে সব সাপ বেরিয়ে আসে। আর আমার তো ওই কথা শুনেই ভয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তাও ওই যেমন তেমন করেই গেলাম জামাইবাবুর ওখানে। আর এখানে আমি প্রথমবার লাইফে মাছ ধরার জন্য ছিপ হাতে নিয়েছি। এর আগে কিন্তু আমি কোনো দিনও এমন ছিপে মাছ ধরিনি, মোটামুটি মাছই কোনো দিন ধরিনি। যাই হোক, চেষ্টা করলাম, কিছুই পাইনি। দেখেই বুঝতে পারছো নতুন মাঝি আমি।
যাই হোক, অনেকক্ষণ ধরে এখানে একটু ইয়ার্কি মারা হলো। আর তারপরে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর তখনই জামাইবাবুও বলল যে এখান থেকে নাকি সাপ বেরিয়ে আসে। তো সেটা শুনে আমি বললাম আমি আর এখানে একটুও থাকবো না, এবারটা আমি সোজা বাড়ি যেতে চাই। তাও যেতে যেতে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ওই যে সামনে আমি যাচ্ছি, জামাইবাবু আমি, তারপরে আরও যে ছিল তারা, আর পেছনে তোমাদের দাদাভাই আসছে। তো এই ভিডিওটা ওই করেছে। আসলে সন্ধ্যা কিন্তু এতটাও হয়েছিল না, কিন্তু ও একদম মানে লাইটটা কম করে ভিডিওটা করেছে, যার জন্য দেখতে তো ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে অনেক অন্ধকার। যাই হোক, এটা হচ্ছে সেই দিনেরই ভিডিও, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আসলে আগেই বললাম আমি খুব প্রত্যেকটা মুহূর্ত হেসে খেলে থাকতে ভালোবাসি। তো রাতে এত মজা হয়েছে, হাসি, এইখানে যাওয়া ওখানে ঘুরতে যাওয়া, তো আর কোনো ভিডিওই বানানো হয়নি। পরের দিন আমরা দেখো সকালবেলা জামাইবাবুর সাথে গেছিলাম ডালপুরি আনতে।
আমি স্নান করে নিয়েছি আর এখন বাজে 12টা। আজকে তো তোমাদের বলাই হয়নি আমরা কি জন্য এসেছি। আমরা আসলে এসেছি হচ্ছে আমাদের ভাগ্নের জন্মদিন উপলক্ষে, তো সেই জন্যই এখন জানি না কি করব। কাজ বাজ তো তেমন কিছুই নেই বাড়ি আমার। যাই হোক, দিদি গেছে সবাইকে বলতে, তোমাদের দাদাভাই গেছে চুল কাটতে, কারণ ও এসেছে এক মাস এখনও চুল কাটেনি, ভীষণ বড় বড় হয়ে গেছিলো চুলগুলো। তো আমি বললাম কেটে আসো, ও ভাগ্নে সবাই মিলে গেছে। তো চলো এখন কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আগেই তো বলেছিলাম যে আমার ননদের বাড়িটা হচ্ছে কৃষ্ণনগরের লাইনে, তো ওখানেই নাকি এক জায়গায় খুব মানে ফেমাস একটা ডালপুরির দোকান আছে। তো সেখান থেকে জামাইবাবু আমাদের হাতে ডালপুরি কিনে পাঠিয়ে দিয়েছিল, আর আমরা বাড়ি চলে এসেছিলাম। খাওয়া দাওয়া করে স্নান করে এখন দেখো লেগেছি মাছ ভাজতে। আর ওইদিকে তোমাদের দাদা ভাইরা গেছিলো একটু চুল কাটতে, তোমাদের দাদা ভাই আর ভাগ্নে ওসব ছেলেপিলে মিলেই গেছিলো। এখানে দেখো আমি মাছ ভাজতে ভাজতে দেখছি তোমাদের দাদা ভাই আবার ঘরে এসে ফোন ঘাঁটতে লেগে গেছে, আর দিদি এইদিকে ভাত বেড়ে আমাদেরকে ডাকছে। এরা হচ্ছে যেখানেই যাবে, এই যে সব ছেলেপিলে এক জায়গায়, বুঝতেই পারছো, সবাই মিলে ফোন দেখার একটা পাল্লা পাল্লি দেয়। যাই হোক, আমি তো খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ এইদিকে এখনও অনেকগুলো মাছ আছে। আসলে অনেকজনারই আয়োজন, মোটামুটি 100 জনা, তো সেই জন্য রান্না এখনও শুরু হয়নি। যেই বড় গ্যাসটা এসেছে সেটাই না এখনও ওভেনটা সেট করা হয়নি, ওই জন্য আমি বললাম দাও এখানেই মাছগুলো টুকটুক করে ভেজে নিই, কারণ বুঝতেই পারছো এখন বৃষ্টির একটা ওয়েদার, কখন বৃষ্টি চলে আসে। তো মাছগুলো তো আমার টুকটুক করে ভাজা হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই একটু পেঁয়াজ
আপ্রাণ চেষ্টা চলছে এখন মামার কোলে ওঠার, একটু দেখছেও না ওকে।
দেখতেই পারছো এটা হচ্ছে ওই দিদিদের বাড়ির মধ্যেই দিদির সব জায়ের মেয়ে। আসলে দিদিদের বাড়ির মধ্যে না অনেক ছেলেপিলে আছে, আর সবাই এমন এমন পাকা পাকা কথা বলবে সেগুলো শুনলেই আমার হাসি পায়। তো ও হচ্ছে এখনও অনেক ছোট, এখনও অত কথা বলার মতো তো হয়নি, কিন্তু মামার কোলে ওঠার খুব চেষ্টা করছিল। আসলে দিদিভাইয়ের ওই যে যারা সবাই কাজ করছিল, বুঝতেই পারছো এতজনের আয়োজন, তো সবাই যেহেতু কাজে বিজি ছিল তো বাচ্চাটাকে সবাই আমরাই ধরেছিলাম। কারণ আমি হচ্ছি কি এমন টাইপের, আমি ননদের বাড়ি আসলে কিন্তু কোনো রকম কোনো কাজই করি না। আসলে দিদিভাই এত তাড়াহুড়ো করে সব কাজ গুছিয়ে করে নেয়, আর দিদিভাইয়ের হাতের রান্না এত টেস্টি হয় না, মানে আমি আর সাহস করে রান্নাঘরে কিন্তু যাইই না। তারপরেই দেখো এখন ছেলেপিলেদের সঙ্গে এই যে সাজাতে ব্যস্ত হয়ে গেছি, বেলুনগুলো ফোলাচ্ছি। রান্নাবান্না তো ওইদিকে চলছে, সবাই দিদিভাইয়ের বাড়ির লোকরাই সবাই মিলে করছে। আমি শুধুমাত্র ওই মাছগুলোই ভেজেছি, তাছাড়া আর কোনো কাজই করিনি। তো এখানেই বেলুনগুলো ফোলাচ্ছি, তাই তোমাদেরকে দেখালাম। আর আমার অবস্থা দেখো পাগলের মতো লাগছে। এই যে চুলটা কেটেছি, দেখবা চুল কাটার পরে না 3-4 দিন মতো একটু টাইম লাগে সেট হতে, না হলে বড্ড বেশি উস্কো খুস্কো লাগে। তো আমার অবস্থা এখন সেটাই, আমি সবসময় হেয়ার ব্যান্ড দিয়েই রাখছি, কারণ বললামই তো একটু সেট হতে টাইম লাগবে। আর আমি না মানে সামনের যে লেয়ার কাটটা আমি একটু বলে বেশি ছোট করেছি, আর সেটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। আমার এত সমস্যা হচ্ছে এই গরমে না আমার মুখে চুল পড়লে বড্ড বেশি বিরক্ত লাগে, আর আমি বলে নিজে সেই ভুলটাই করেছি। এখানে তোমাদের দাদাভাই আমাকে হাসানোর চেষ্টা করছে, কারণ কিছু একটা কারণে আমার রাগ হয়েছিল যেটা এখন আমার মনে নেই। আমাদের দুজনের মধ্যে সবসময় এমন রাগ চলতেই থাকে।
আর হ্যাঁ,
বলাই তো হলো না আমরা কবে কোয়ার্টারে যাচ্ছি। আসলে আর কিন্তু বেশি দিন নেই আমাদের কোয়ার্টারে যাওয়ার, আর হাতে গুনে ওই 3 থেকে 4 দিন মতো। আমি তো ভাবছিলাম আসবো না, কারণ যেহেতু যেতে হবে, আমাদের এখনও প্যাকিং হয়নি কোনো রকম, কোনো মানে আমরা যে যাব সেটার কোনো প্রিপারেশানই নেওয়া হয়নি এখনও। তো কিন্তু না আসলেও হয় না, কারণ আমরা তো থাকিই না বাড়িতে তেমন একটা, তোমাদের দাদাভাই তো থাকেই না। যেহেতু একটা জন্মদিন অনুষ্ঠান পেলো আর ওর ভাগ্নেরও ইচ্ছা ছিল সবাই মিলে থাকবো, তাই জন্য বললাম চলো ঘুরেই আসা যাক। আর আজকের রাতটা কিন্তু আমরা থাকবো, মোটামুটি দুদিন থাকছি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারাও কিন্তু এসেছে, যাই হোক ওনারা কিন্তু বাইরে আছে। আর আমি এইদিকে সাজানোর পরে নিজেও একটু সেজে নিয়েছি। আমি মোটামুটি বেলুনগুলোই সাজিয়েছি, বাকি সব ছেলেপিলে সাজিয়েছে। আর তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ এই যে অনেক নোংরা ছিল ওখানে। আর এই দেখো এটা হচ্ছে কেক, আর তন্ময় মণ্ডল লিখেছে। মণ্ডলটা আসলে মানে টাইটেলটা লেখে কিনা আমি জানি না। তো আমি এখন বাইরে এসে বসে আছি, ঘরের ভেতরে ভীষণ গরম, কারণ অনেক লোকজন বুঝতেই পারছো।
এই যে ইনি হচ্ছে আমার শ্বশুরমশাই, সব একসঙ্গে দাঁড়িয়ে আছে। আর এখানে সব খাবারগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যদিও বা ও কিছুই খায়নি। ও হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মতো সেমই এক, খাওয়ার দিক থেকে, কথা বলার দিক থেকে। আর এখানে আমি এই পুচকেটাকে নিয়ে এসেছি কেন বলো তো? এটা বলতে পারো ওদের বংশের সব ছেলেপিলে এক জায়গায়। আসলে আমি বলছিলাম যে ভাই বোনগুলোর একসাথে ফটো তুলে দাও, যাতে এরা যখন বড় হবে তখন দেখতে পারবে যে এই দাদার জন্মদিনে ঠিক কী কী হয়েছিল। যাই হোক, ফটো তো তোলা হয়ে গেছে। আর এখানে এখন এসেছে দিদিভাই আশীর্বাদ করতে। আর ওই দেখো সব ছেলেপিলে কোনা থেকে দাঁড়িয়ে হাসছে। ওদের যে এত পাকা পাকা কথা বলছিল এক একজনা, হেসেই পাগল হয়ে যাওয়ার মতো। আর সামনেই যে দাঁড়িয়ে আছে ওর নাম হচ্ছে কি একটা রুষা মনে হয়। ও যে এত মিষ্টি মিষ্টি কথা বলে, আমাকে কিন্তু সকাল থেকে বলেই যাচ্ছিল আজকে তন্ময় দাদার হ্যাপি বার্থডে। তো আমার সঙ্গে একটু ঝগড়াও করে নিয়েছিল, কারণ আমি ওকে বলেছিলাম কেক খেতে দেবো না তোমাকে। আর এখানে এখন কেক কাটিং হলো, আমার শাশুড়ি মাও আশীর্বাদ করে নিয়েছে। তারপরেই আমরা দুজনে একটু বাইরে গেছিলাম। আর আজকের এই ভিডিওটাও এটুকুই।